ওং নমঃ শিবায়। ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা আজকেও নিয়ে চলে এসেছি শিব মহাপুরাণের কাহিনী নিয়ে। আজ তার সপ্তম দিন। শিব মহাপুরাণের অধ্যায় এক থেকে ছয় পর্যন্ত যারা যারা এই ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন আমাদের শিব মহাপুরাণের কাহিনী শুরু করা যাক। আজ আমরা বলবো রুদ্রাক্ষের উৎপত্তি ও তার মাহাত্ম্য এবং বিভিন্ন প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেবাদিদেব মহাদেব বললেন, এক সময় আমি লীলা বলে আমার উভয় চোখ খুললাম। আমার সেই মনোহর নেত্রোদয় খুলতেই সেখান থেকে কিছু জলের ফোঁটা গড়িয়ে পড়ল। সেই অশ্রুবিন্দুগুলো থেকে সেখানে এক নতুন বৃক্ষের সৃষ্টি হলো, যার নাম রুদ্রাক্ষ। সেই অশ্রুবিন্দুরাই ভক্তদের প্রতি করুণা ও প্রদর্শনের উদ্দেশ্যে স্থাবর রূপ ধারণ করল। আমি সেই রুদ্রাক্ষগুলি বিষ্ণু ভক্ত বা চার বর্ণের মানুষদের মধ্যে বিতরণ করলাম। এই ভূপৃষ্ঠে আমার প্রিয় রুদ্রাক্ষগুলি আমি গোদাবরী দেশ অর্থাৎ গোদেশের উৎপন্ন করলাম। মথুরা, অযোধ্যা, লঙ্কা, মাল্যজল, সহ্যগিরি, কাশী এবং অন্যান্য দেশেও আমি রুদ্রাক্ষের অঙ্কুর ছড়িয়ে দিলাম। এই উত্তম রুদ্রাক্ষগুলি অসহনীয় পাপসমূহকে ধ্বংস করে। শ্রুতি অর্থাৎ বেদের প্রেরণা জাগায়। আমার আজ্ঞায় এই রুদ্রাক্ষগুলি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার জাতিভেদে পৃথিবীতে প্রকাশ পায়। সকল মানুষের উচিত নিজের বর্ণ অনুযায়ী যথাযথ রুদ্রাক্ষ ধারণ করা। ভোগ ও মোক্ষের ইচ্ছা যাদের আছে এমন চার বর্ণের সকল মানুষকে এবং বিশেষত শিব ভক্তদের উচিত শিব পার্বতীর সন্তুষ্টির জন্য রুদ্রাক্ষ ধারণ করা। যে রুদ্রাক্ষ আমলকি অর্থাৎ আমলকি বা আওলা ফলের সমান তা সর্বোৎকৃষ্ট বলে বিবেচিত। যে রুদ্রাক্ষ বের বের অর্থাৎ কুল ফলের সমান তার মধ্যম মানের। আর যে রুদ্রাক্ষ চানা অর্থাৎ ছোলার সমান তার নিম্ন কোটিভুক্ত। তবে একটাই কথা মনে রাখতে হবে, যে রুদ্রাক্ষ বের অর্থাৎ কুলের ফলের সমান তা আকারে ছোট হলেও এই জগতে সে উত্তম ফলদাতা এবং সুখ ও সৌভাগ্য বৃদ্ধিকারী। যে রুদ্রাক্ষ আমলকির সমান হয় সে সমস্ত অশুভতা ও বিপদ নাশ করে। যে রুদ্রাক্ষ গুঞ্জা এক ধরনের ছোট বীজ ফলের মতো অত্যন্ত ছোট হয়, সে সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে এবং বহু সংখ্যক ফল দেয়। রুদ্রাক্ষ যত ছোট হয় ততই অধিক ফল প্রদান করে। একটি বড় রুদ্রাক্ষের তুলনায় একটি ছোট রুদ্রাক্ষ দশ গুণ বেশি ফলদায়ক, এটাই পণ্ডিতদের মত। একই রকম মাপের যে রুদ্রাক্ষগুলি সেগুলি মসৃণ, মজবুত, ঘনকাটাযুক্ত ও দেখতেও সুন্দর হয়। সেগুলি ইচ্ছা পূরণকারী ও সর্বদা ভোগ ও মোক্ষ প্রদানকারী।
এই সংহিতায় সকল সিদ্ধি প্রদানকারী ও শিব ভগবানের আদেশ অনুযায়ী প্রতিদিন মোক্ষ প্রদানকারী। এভাবেই আজ শিব মহাপুরাণের কাহিনী অন্তর্গত বিদ্যেশ্বর সংহিতা সমাপ্ত হল। বন্ধুরা, এখন আমরা শিব মহাপুরাণের রুদ্র সংহিতা আরম্ভ করছি। প্রথমেই আমরা এই সংহিতার সৃষ্টিখণ্ড শ্রবণ করব। এই খণ্ডের সূচনায় বলা হয়েছে, বিশ্বভব স্থিতি লয় আদির একমাত্র হেতু পার্বতীর পতিদেবতা তত্ত্বজ্ঞ অনন্ত যশস্বী, মায়ার আশ্রয় হয়েও মায়ার অতীত, অচিন্ত চৈতন্যস্বরূপ নির্মল জ্ঞানস্বরূপ শিবকে আমি প্রণাম জানাই। ঋষিদের প্রশ্ন। ঋষিগণ বললেন, হে মহাভাগ সুতজি, আমরা বিদ্যেশ্বর সংহিতায় সাধ্যমতো সাধন খণ্ডের সেই শুভ ও শ্রেষ্ঠ কাহিনী শ্রবণ করেছি। এর প্রারম্ভ অত্যন্ত মনোহর এবং শিব ভক্তদের প্রতি ভগবান শিবের স্নেহ ও মাতৃত্ব প্রকাশ করে। এখন আপনি আমাদের বলুন, ভগবান শিবের সেই পরম শ্রেষ্ঠ সগুণ ও নির্গুণ রূপ কেমন? পার্বতী ও শিবের সেই চিরকালীন চরিত্র কেমন? নির্গুণ মহেশ্বর কিভাবে সগুণ রূপ ধারণ করেন? সৃষ্টির পূর্বে শিব কেমন অবস্থায় ছিলেন? সৃষ্টির মাঝপথে তিনি কি কি লীলা করেন এবং কেমন আচরণ করতেন? সৃষ্টির অন্তে তিনি কিরূপে অবস্থান করেন? শিব কিভাবে প্রসন্ন হন এবং কি কি বরদান করেন? উমার আবির্ভাব, বিবাহ ও গার্হস্থ্য ধর্ম এবং অন্যান্য লীলাগুলির পূর্ণ বিবরণ দিন। এই প্রশ্ন শুনে সুত গোস্বামী বললেন, হে মুনিবর, ভগবান সদাশিবের কাহিনীতে আপনারা যে আন্তরিক আগ্রহ প্রকাশ করেছেন তাতে আপনারা ধন্য। আমি আমার সামর্থ্য ও বুদ্ধি অনুযায়ী যথাসাধ্য আপনাদের ভগবান শিবের লীলাকথা শ্রবণ করাবো। আপনারা সবাই মনোযোগ সহকারে শুনুন। ঋষিদের যেরূপ প্রশ্ন সেইরূপ একমাত্র দেবর্ষি নারদও তার পিতা ব্রহ্মাদেবের কাছে প্রশ্ন করেছিলেন। নারদের প্রশ্নে খুশি হয়ে ব্রহ্মাদেব আনন্দিত চিত্তে ভগবান শিবের গুণকীর্তন করতে লাগলেন। নারদের তপস্যা এবং ইন্দ্রের ঈর্ষা। অনেক প্রাচীন সময়ে ব্রহ্মার পুত্র নারদ মুনি অত্যন্ত ভক্তিভরে তপস্যায় লিপ্ত ছিলেন। তিনি হিমালয়ের এক গুহায় গিয়েছিলেন। সেই গুহা ছিল অতিশয় সুন্দর ও দেবতুল্য। সেখানে এক মহৎ আশ্রম ছিল। সেই আশ্রমে নারদ মুনি তপস্যা করতে প্রবেশ করেন। তিনি আনন্দ চিত্তে দীর্ঘকাল সেখানে বাস করলেন। মনসংযোগ সহকারে আসনে বসলেন, মৌনব্রত গ্রহণ করে এবং আত্ম তিনি তপস্যায় লিপ্ত হন। তার অন্তঃকরণ ছিল পবিত্র ও স্থির। সেই তপস্যায় এমন ছিল যা ব্রহ্ম সাক্ষাৎকারের পথে নিয়ে যায়। সেই সময় স্বর্গরাজ ইন্দ্রদেব খবর পেলেন। তিনি ভয় পেলেন, এই নারদ মুনি নিশ্চয়ই আমার স্বর্গ সিংহাসন কেড়ে নিতে চায়। এই ধারণা মনে করে ইন্দ্রদেব কামদেবকে স্মরণ করলেন। স্মরণ মাত্র কামদেব উপস্থিত হলেন। তখন ইন্দ্রদেবের আদেশ দিলেন, নারদের তপস্যায় বাধা দাও।
আদেশ পেয়ে কামদেব বসন্ত ঋতুকে সঙ্গে নিয়ে অহংকার সহকারে সেই গুহায় এলেন এবং তার সমস্ত লীলা ও মোহিনী শক্তি প্রয়োগ করলেন। বসন্ত সমস্ত প্রভাব বিস্তার করলেন। কিন্তু হে মুনিগণ, কাম ও বসন্তের উভয় চেষ্টাতেই নারদ মুনির কোনো এক বিন্দু বিবেচনা সৃষ্টি হল না। মহাদেবের কৃপায় কামদেব ও বসন্তের অহংকার চূর্ণ হয়ে গেল। হে শৌনক প্রমুখ ঋষিগণ, এখন শুনুন এর পেছনের কারণ কি। ভগবান শিবের কৃপায় কামদেব নারদ মুনির ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি, কারণ সেই আশ্রমের পূর্বে ভগবান শিব স্বয়ং কঠোর তপস্যা করেছিলেন এবং সেখানেই তিনি তপস্যা নাশকারী কামদেবকে তৎক্ষণাৎ ভস্ম করে দিলেন। এরপর রতি, যিনি কামদেবের পত্নী, দেবতাদের কাছে প্রার্থনা করলেন যাতে তার স্বামী পুনরায় জীবিত হন। দেবতারা ভগবান শিবের কাছে অনুরোধ করলেন। তখন শিব বললেন, হে দেবগণ, কিছু সময় পরে কামদেব পুনর্জীবন লাভ করবে, তবে এই স্থানে তার কোনো শক্তি কাজ করবে না। এখানে দাঁড়িয়ে চারিদিকে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত তার বাণের প্রভাব চলবে না, এতে কোনো সন্দেহ নেই। ভগবান শিবের সেই বাক্য শুনে সেই সময় নারদ মুনির উপর কামদেবের কোনো প্রভাব পড়ল না। ফলে হতাশ হয়ে কামদেব স্বর্গে ফিরে গেলেন এবং ইন্দ্রের কাছে সব ঘটনা বর্ণনা করলেন। এ কথা শুনে ইন্দ্রদেব বিস্মিত হলেন এবং নারদ মুনির প্রচুর প্রশংসা করলেন। তবে শিবের মায়ার প্রভাবে তিনি পূর্বেই সেই ঘটনাগুলিকে মনে রাখতে পারলেন না। সত্যি শম্ভুর মায়া সকল জীবের কাছেই গভীর রহস্য। এভাবেই নারদ মুনি ভগবান শিবের কৃপায় বহুদিন ধরে সেই স্থানে তপস্যায় রত ছিলেন। কিন্তু পরে যখন তার মনে প্রশ্ন হলো এই তপস্যা সম্পূর্ণ হয়েছে, তখন তিনি সেখান থেকে উঠে গেলেন। নারদ মুনির মনে হলো, আমি কামদেবের উপর বিজয় অর্জন করেছি। এই ভাবনাতে অহংকারের বীজ জন্মালো। শিবের মায়ার প্রভাবে তিনি সত্য বুঝতে পারলেন না। মায়ার আবিষ্ট হয়ে নারদ মুনি তখন নিজের কামজয়ের কাহিনী বলার জন্য কৌশল করে কৈলাস পর্বতে ভগবান রুদ্রের কাছে গেলেন। তার মনে অহংকার ছিল, আমার নিজস্ব তপবলে আমি কামদেবকে পরাজিত করেছি। ভগবান রুদ্রকে প্রণাম করে নিজের এক মহান ঋষি মনে করে তিনি সমস্ত ঘটনা বললেন। মহাদেব হেসে বললেন, হে নারদ, তুমি এক মহান পণ্ডিত, তুমি ধন্য। তবে আমার এক কথা মনে রেখো, এই ঘটনা আর কারো সামনে বলো না, বিশেষ করে ভগবান বিষ্ণুর সামনে একেবারেই বলো না। এমনকি কেউ জিজ্ঞাসা করলেও এই কামজয় কাহিনী গোপন রাখো। এই সিদ্ধির কথা সর্বসমক্ষ প্রচার করা উচিত নয়। তুমি আমার খুবই প্রিয়, তাই আমি বিশেষভাবে এই শিক্ষা দিচ্ছি, কারণ তুমি বিষ্ণুর ভক্ত এবং বিষ্ণুর ভক্তরাই আমার পরম ভক্ত।
এভাবেই ভগবান রুদ্র, যিনি সৃষ্টিরও কর্তা, নারদ মুনিকে অনেকভাবে বোঝালেন, তাকে শিক্ষা দিলেন যেন তিনি সেই ঘটনা অন্য কারোর কাছে না বলেন। কিন্তু নারদ মুনি ছিলেন শিবের মায়ায় আবিষ্ট, তাই তিনি সেই উপদেশকে নিজের জন্য কল্যাণকর বলে ভাবলেন না। তারপর তিনি ব্রহ্মালোকে গিয়ে ব্রহ্মাকে প্রণাম করে বললেন, হে পিতাজি, আমি আমার তপস্যার দ্বারা কামদেবকে জয় করেছি। ব্রহ্মা জ্ঞান দিয়ে সব বুঝতে পারলেন, শিবের চরণে ধ্যান স্থাপন করলেন এবং নিজের পুত্রকে বললেন, এই কথা আর কারো সামনে বলো না। তবুও নারদ মুনি ছিলেন অহংকারে পূর্ণ এবং মায়ায় আবদ্ধ, তাই তিনি সেইটি বারণ শোনেনি এবং আবারও তিনি তার এই কামজয় কাহিনী বলার উদ্দেশ্যে ভগবান বিষ্ণুর কাছে গেলেন বৈকুণ্ঠ ধামে। বৈকুণ্ঠ ধামে তিনি উপস্থিত হলেন। ভগবান বিষ্ণু নারদকে দেখে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি উঠে এসে তাকে বুকে জড়িয়ে ধরলেন, কারণ তিনি পূর্ব থেকেই জানতেন নারদ আসছেন এবং কি উদ্দেশ্যে আসছেন। তাকে আদরের সঙ্গে আসনে বসালেন, ভগবান শিবের চরণে মনে মনে ধ্যান স্থাপন করলেন। ভগবান বিষ্ণু বললেন, হে নারদ মুনি, কোথা থেকে এসেছো? এখানে কেন এসেছো? আমার শুভাগমন আমাকে পবিত্র করে বলো। এই কথা শুনে অহংকারে ভরা নারদ মুনি গর্ব সহকারে তার সমস্ত কাহিনী শোনালেন। ভগবান বিষ্ণু অন্তরে হাসলেন, কারণ তিনি জানতেন আসল কারণ কি, যে নারদের কামজয় আসলে শিবেরই কৃপা। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আপনি ধন্য, আপনি তপস্যার এক আধার, আপনার হৃদয় উদার। যে মানুষের হৃদয়ে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য থাকে না, তার মধ্যে কাম, মোহ, লোভ ইত্যাদি দুঃখদায়ক বিকার জন্ম নেয়। কিন্তু আপনি তো জন্ম থেকেই বৈরাগ্যবান ও বিশুদ্ধ বুদ্ধিমান, আপনার মধ্যে কামজয়ই স্বাভাবিক। নারদ মুনি শিবের কৃপায় কামদেবকে জয় করলেন, কিন্তু সেই কৃপা তিনি ভুলে গিয়ে নিজেই সব কৃতিত্ব দাবি করলেন। শিব ব্রহ্মা তাকে সতর্ক করলেন, কিন্তু অহংকারের নারদ বিষ্ণুর কাছে যান। বিষ্ণু সব বুঝে নেন, কিন্তু শিব ভাবে তার ভুল ধরিয়ে দেন। ভগবান শ্রীহরির কথা শুনে নারদ মুনি হেসে উঠলেন। তিনি অন্তরে ভগবানকে প্রণাম করে বললেন, হে স্বামী, আমি আপনার কৃপা আপনার উপর বিরাজমান। তখন সেই বিবেচনা কামদেব আমার উপর কি বা প্রভাব ফেলতে পারে। এই কথা বলে তিনি মাথা নিচু করে সেখান থেকে বিদায় নিলেন। নারদের বিদায়ের পর ভগবান শিবের ইচ্ছায় মায়াদক্ষ শ্রীহরি তখন নিজের মহামায়া প্রকাশ করলেন। তিনি নারদের যাত্রাপথে এক বিরাট নগরের সৃজন করলেন। নগরটির বিস্তার ছিল একশো যোজন। সেই রাজপুরী ছিল চতুর্বর্ণের লোকেদের দিয়ে পূর্ণ এবং অপূর্ব রমণীয়তায় ভরা। সেই নগরে শীলনিধি নামক এক প্রতাপশালী রাজা রাজত্ব করত। তিনি তার কন্যার জন্য এক স্বয়ম্বর সভা আয়োজিত করেন।
এই উপলক্ষে তিনি এক মহান উৎসবের আয়োজন করেন। চারিদিক থেকে অসংখ্য রাজকুমার সেই স্বয়ম্বরে অংশগ্রহণ করতে এসেছিলেন। তাদের সকলেই নানান রঙিন জাঁকজমকপূর্ণ পোশাকে সজ্জিত ছিল। সেই অপরূপ সুন্দর রাজপুরী দেখে নারদ মুনি মোহিত হয়ে গেলেন। তিনি রাজা শীলনিধির দরবারে গেলেন। মুনিকে দেখে রাজা আনন্দে তাকে রত্নখচিত সিংহাসনে বসালেন এবং পূজা অর্চনা করলেন। পরে রাজা নিজের সুন্দরী কন্যা শ্রীমতীকে ডেকে আনলেন এবং মুনির চরণে প্রণাম করালেন। মুনি সেই কন্যাকে দেখে অভিভূত হয়ে গেলেন। তিনি বললেন, হে রাজন, এই দেবকন্যা সদৃশ সুন্দরী ভাগ্যবতী কে? রাজা করজোড়ে বললেন, হে মুনি, এ আমার কন্যা শ্রীমতী। এখন তার বিবাহের সময় হয়েছে। সে নিজের জন্য একটু সুন্দর বর নির্বাচন করবার উদ্দেশ্যে স্বয়ম্বর সভায় অংশ নিতে চলেছে। তার মধ্যে সমস্ত শুভ লক্ষণ বর্তমান। আপনি অনুগ্রহ করে এর ভবিষ্যৎ বলুন। তখন কামে আচ্ছন্ন নারদমুনি মনে মনে কন্যাটিকে পেতে ইচ্ছুক হয়ে বললেন। তিনি বললেন, হে রাজন, আপনার কন্যা সমস্ত শুভ লক্ষণের আধার। সে সৌভাগ্যবতী এবং লক্ষ্মীর মতো গুণসমূহে পরিপূর্ণ। এর স্বামী অবশ্যই ভগবান শঙ্করের মতো গৌরবময়, অপরাজেয়, কামজয়ী এবং দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ বীর হবেন। এইরূপ কথা শুনে নারদ মুনি সেখান থেকে বিদায় নিয়ে ঘুরতে ঘুরতে অন্যত্র গেলেন। কিন্তু তার মন একটাই চিন্তা করছিল, আমি কিভাবে এই কন্যাকে পেতে পারি? স্বয়ম্বরে আগত হাজার হাজার রাজপুত্রদের মধ্যে যাতে কেবল আমাকেই সে বরণ করে, সেটা কিভাবে সম্ভব? তিনি ভাবতে লাগলেন, সমস্ত নারীর কাছে রূপই প্রিয়, সৌন্দর্য দেখলেই তারা আনন্দে মুগ্ধ হয়ে যায়। তাই আমি যদি অপরূপ রূপে উপস্থিত হই, তাহলে সে নিশ্চয়ই আমাকে গ্রহণ করবে। এই চিন্তা করে কামবর্ষবতী নারদমুনি তৎক্ষণাৎ ভগবান বিষ্ণুর ধামে পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি ভগবান বিষ্ণুকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমি আপনার কাছে একান্তে কিছু বলতে চাই। এ কথা শুনে শ্রীহরি বললেন, অবশ্যই, যেমন আপনার ইচ্ছা। এই বলে লক্ষ্মীপতি বিষ্ণু নারদমুনিকে নিয়ে এক নির্জন স্থানে বসলেন এবং বললেন, হে মুনি। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে মুনি, এখন আপনি বলুন। তখন নারদমুনি বললেন, হে প্রভু, আপনার ভক্ত রাজা শীলনিধি, যিনি সর্বদা ধর্মে রত, তার এক অপূর্ব রূপসী কন্যা আছে, নাম শ্রীমতী। আমি আজই সেই কন্যার সাথে বিবাহ করতে চাই। রাজা শীলনিধি তার কন্যার ইচ্ছায় স্বয়ম্বর সভা করেছেন, যাতে চারিদিক থেকে হাজার হাজার রাজপুত্র এসেছে। আমি তো আপনার প্রিয় সেবক হে নাথ, তাই অনুগ্রহ করে আপনি আমাকে আপনার রূপ বরদান করুন, যাতে রাজকন্যা নিশ্চয়ই আমাকে বর হিসাবে গ্রহণ করে।
তখন ভগবান বিষ্ণু একটি মৃদু হাসি দিলেন। তিনি নারদের ভক্তি বুঝে কিছু না বলে তার কথায় সম্মতি দিলেন। তিনি গোপনে নিজের মহামায়া লীলা শুরু করলেন। তিনি নারদ মুনিকে বললেন, তুমি আমার রূপ পাবে, তুমি যা চাও তাই হবে। এভাবে আশীর্বাদ দিয়ে ভগবান বিষ্ণু নারদের মুখে নিজের রূপের মায়া স্থাপন করলেন। তবে প্রকৃতপক্ষে তিনি যা দিলেন তা ছিল বানরের মুখ, অর্থাৎ বানর মুখযুক্ত রূপ, যা নারদ নিজে বুঝতেই পারলেন না। নারদ ভাবলেন তিনি এখন একদম বিষ্ণুর মতোই সুন্দর। তিনি আনন্দে উৎফুল্ল হয়ে স্বয়ম্বর সভায় প্রবেশ করলেন। স্বয়ম্বর সভা ছিল অপূর্ব জাঁকজমকপূর্ণ। হাজারো হাজারো রাজপুত্র এসেছিলেন, প্রত্যেকেই রত্ন ও অলঙ্কারে সজ্জিত ছিল। রাজকুমারী শ্রীমতী এক পূর্ণমতি খচিত মালা হাতে নিয়ে সভায় প্রবেশ করলেন। সে এক এক করে সবার দিকে তাকালেন। যখন তিনি নারদ মুনির দিকে তাকালেন তখন অবাক হয়ে মুখ ফিরিয়ে নিলেন, কারণ নারদের মুখ তো ছিল বানরের মতো, যদিও তার দেহ রাজা ও বিষ্ণুর মতো জ্যোতির্ময় দেখাচ্ছিল। রাজকন্যা তাকে উপহাস করে অন্য এক সুদর্শন রাজপুত্রকে বর হিসাবে তাকে মালা পরিয়ে দিলেন। সবার মধ্যে রাজকন্যার দাসীরা উচ্চস্বরে হাসতে লাগলো এবং বলল, এই সাধু তো দেখতে ঠিক বানরের মতো, কে এমন রূপ নিয়ে স্বয়ম্বরে আসে? এই অপমান শুনে নারদমুনি হতবাক হয়ে গেলেন। তিনি রাজ দরবার ছেড়ে বেরিয়ে পড়লেন। একটি পুকুরে গিয়ে দেখলেন জলে নিজের মুখ। তখন দেখতে পেলেন তার মুখ সত্যিই বানরের মতো দেখাচ্ছে। এই অপমান ও প্রতারণা দেখে নারদমুনি ভীষণ রেগে ফেটে গেলেন। তিনি বললেন, ভগবান বিষ্ণু আমাকে ধোকা দিলেন? আমি ভক্ত ছিলাম, তবুও তিনি আমার উপর মায়া চালাচ্ছেন। আমি তাকে অভিশাপ দিচ্ছি, যখন তিনি মানবরূপে জন্ম নেবেন তখন স্ত্রী বিয়োগে তাকে ভীষণ কষ্ট ভোগ করতে হবে, আর তার পাশে তখন আমি থাকব না, আমি অন্য পক্ষ থেকে তাকে যুদ্ধ দেব। এভাবে রাগে অভিশপ্ত হয়ে নারদমুনি বিষাদে ডুবে শিবের ধামে গেলেন। ভগবান বিষ্ণু সেই অভিশাপ হাসি মুখে গ্রহণ করলেন। তিনি বললেন, এই সবই আমার লীলা। হে মুনি, আমি চাইছিলাম তুমি অহংকার মুক্ত হও, শিবের কৃপা তোমার উপর এসেছে এবং আমি নিজে চাই তুমি এই অহংকার বর্জিত হও। তুমি যখন আমার বিরুদ্ধে দাঁড়াবে রামরূপে অবতারে, তখনও সেটি হবে তোমার মোক্ষের পথ। এভাবেই ভগবান বিষ্ণু নারদকে বুঝিয়ে দিলেন এই সবই তার মহাজ্ঞান ভিত্তিক লীলা। নারদ মুনি ভগবান বিষ্ণুর রূপ চাইলে ভগবান বিষ্ণু তাকে বানরের মুখ দিলেন। স্বয়ম্বরে রাজকন্যা তাকে প্রত্যাখ্যান করলেন। নারদ মুনি অপমানিত হয়ে বিষ্ণুকে অভিশাপ দেন। ভগবান বিষ্ণু এই অভিশাপ গ্রহণ করেন এবং বলেন সবই তার লীলা। তো বন্ধুরা, এই ছিল শিব মহাপুরাণের আজকের সপ্তম অধ্যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না।